করে আমরা চলে গেলাম সেই আমাদের গন্তব্যস্থানে। জায়গাটির নাম আমি বলবো না, আপনারা বুঝে নেবেন যদি কেউ চিনেন, আর না হয় দেখতে থাকুন, এরপর আমি বলবো। বা ভিডিওর মাঝখানে যদি দেখতে পারেন জায়গাটির নামটি কি, তাহলে আপনাকে অনেক thank you. কারণ হচ্ছে যে আপনি হয়তো খুবই মনোযোগ দিয়ে ভিডিওটি দেখছেন, এটা বোঝা যায়। তো চলুন আমরা দেখতে থাকি। সবচেয়ে মজার ব্যাপার হলো যে বাহির থেকে এর স্ট্রাকচারটি দেখে মনে হয় না যে ভিতরে আসলে এত সুন্দর জিনিস বা জায়গা রয়েছে, যার কারণে এটার অ্যাট্রাকশনটা আরও বেশি বাড়িয়ে তুলেছে। তো যাই হোক, আমরা কয়েক ধাপ সিরিয়াল বা লম্বা সিরিয়াল ধরার পর, লাইন ধরার পরেই আমরা ঢুকে পড়লাম সেখানে। এখানে ঢোকার জন্য আপনাকে কিছু ক্রাইটেরিয়া মেনটেন করতে হবে, যেমন বিশেষ করে কোনো প্রকার খাবার নেওয়া যাবে না, কিঞ্চিত পরিমাণ খাবার নিয়ে যাওয়া যাবে না, ব্যাগ নিয়ে যাওয়া যাবে যাবে না। আর তবে একটা ভালো দিক আছে, সেটা হচ্ছে যে আপনি মোবাইল নিয়ে ঢুকতে পারবেন। ঢাকার বিভিন্ন জায়গাগুলো আছে, মিউজিয়াম বা বিভিন্ন প্রদর্শনী জায়গাগুলো আছে যেখানে আপনি মোবাইল ব্যাগ নিয়ে ঢুকতে পারবেন না। তবে এটাতে মোবাইল অ্যালাউ করেছে, এই জন্য কর্তৃপক্ষকে খুবই ধন্যবাদ। তবে আরও মজার ব্যাপার হচ্ছে যারাই মানে মোবাইল নিয়ে ঢুকে পড়ে আমার মতো, তারা আসলে ওই জিনিসগুলো আসলে অনুভব করতে বেশি পারে না। কারণ হচ্ছে তারা ভিডিও নিয়ে ব্যস্ত থাকে সবাই। যার হাতেই মুঠোফোন বা মোবাইল স্মার্টফোন রয়েছে তারা আসলে ভিডিও করতে চায় বেশি, কারণ জিনিসগুলো খুবই সুন্দর এবং চমকপ্রদ। আপনি দেখতেই পাচ্ছেন যে এখানে প্রতিটা স্ট্রাকচার বিশেষ করে যে ডিসপ্লেতে প্রদর্শন করা হয়েছে, এরপরেও এটাতে থ্রি ডি আকারে কীভাবে ঘোরা হয়, দেখানো হয়, প্রত্যেকটা সুন্দর সুন্দর জিনিস চলমান এবং কীভাবে চলে সেটার বৈশিষ্ট্য এবং অন্যান্য সাইটগুলো ডিসপ্লেতে দেখানো হচ্ছে। আমরা প্রায় এক থেকে দেড় ঘন্টা ঘুরে ঘুরে বিভিন্ন জায়গাগুলো দেখলাম। আর সবচেয়ে আরও মজার ব্যাপার হচ্ছে যে এক ফ্লোর থেকে অন্য ফ্লোরগুলো দেখা যায় এবং সকল মানুষগুলো খুব সুন্দরভাবে দেখা যায়। এখানে এটা পরিবেশটা ছিল খুবই নিট অ্যান্ড ক্লিন। আমি ঢাকার বিভিন্ন জায়গাগুলোতে অন্যান্য ইসে গিয়েছিলাম যদিও, তো সেখানে এত সুন্দরভাবে দেখতে পারিনি, বিশেষ করে এটার পরিবেশটা খুবই সুন্দর ছিল। আর এখানে তেমন কোনো ই ছিল না, তবে অনেক মানুষ ছিল, সবাই খুবই হাসি খুবই সুন্দরভাবে দেখতেছিল এবং মজার মজার জায়গাগুলো প্রদর্শন করতেছিল। এটা হচ্ছে না, নাম বলবো না। এখানে আপনারা যাই দেখতে পাচ্ছেন, এখানে সবচেয়ে বেশি আছে বিমান, প্লেন, সেনাবাহিনী, নৌবাহিনীর এবং বাংলাদেশের যেই সামরিক বাহিনীগুলো আছে তাদের বিভিন্ন ইনস্ট্রুমেন্টগুলো, যেগুলো যুদ্ধের ক্ষেত্রে ব্যবহৃত হয় অথবা বাংলাদেশে যেই ইনস্ট্রুমেন্টগুলো রয়েছে সেগুলো। এটাই হচ্ছে এখানে সবচেয়ে বেশি আকর্ষণীয় জিনিস। এখন আপনারা যেটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটি বিমান, বিমানের ইঞ্জিন রুম। আমি সেখানে ঢুকলাম এবং সেটা কীভাবে কন্ট্রোল করা হয়, মেনটেন করা হয়, আমি সেটা একটু চেষ্টা করলাম চালানোর জন্য। যদিও এটা বন্ধ আছে বা ইনঅ্যাক্টিভ আছে, আমি তবে দেখলাম। এরপরে আবার চলে গেলাম আমরা একেবারে নিচের ফ্লোরে। আপনার সবচেয়ে সবচেয়ে সুন্দর যদি আপনি যান, আপনি প্রথমে লিফটে চলে যাবেন একেবারে উপরের তলায়, ওখান থেকে তারপর ঘুরে ঘুরে দেখতে দেখতে নিচের দিকে আসবেন, তাহলে মনে হয় ভালো হবে, সুন্দর হবে। এটা এগুলো হচ্ছে অস্ত্র, যুদ্ধের ক্ষেত্রে ব্যবহৃত হয় বিভিন্ন ধরনের অস্ত্রগুলো। এগুলোর এক একটার এক এক রকম শক্তি, বৈশিষ্ট্য। এখানে ডিসপ্লেতে দেখা যাচ্ছে সেনাবাহিনী কীভাবে কাজ করে, কি করে। এখানে থ্রি ডি আকারে সেনাবাহিনী ই করে রাখা হয়েছে, যে যেভাবে তাদের বিভিন্ন দুষ্কৃত অঞ্চলগুলোতে তাদের যুদ্ধ করতে হয় সেই সিস্টেমগুলো আপনাকে আপনি আসলে দেখলে বুঝতে পারবেন। আর সেগুলো একেবারে সত্যের মতোই মনে হয় যে এত সুন্দর করে রাখা হয়েছে যে এগুলো কি আসলেই সত্যি সত্যি মানুষ কিনা, আসলে মানুষ না, এগুলো বানানো হয়েছে। আর আমি আপনাকে ডিলাই করছি যে সবচেয়ে সুন্দর এবং মজার জিনিসটি দেখার জন্য একটু পরে আমরা আসবো। সেটা রাখা হয়েছে এই জায়গাটির গ্রাউন্ড ফ্লোরে, অর্থাৎ মাইনাস ওয়ান এবং টুতে, মাইনাস ওয়ান এবং টুতে এই তো জায়গাটি, সেই জায়গাটিতে আমরা চলে আসলাম। এটি এত সুন্দর একটি জায়গা, আমি বা আপনি যখন এখানে যাবেন মনে হচ্ছে যে মনে হবে যে আপনি জাহাজে আছেন, অর্থাৎ এটা একটা যুদ্ধ জাহাজ যেখানে আপনি সামনে রয়েছেন। এটা সকালের আকাশের আবহাওয়া খুবই সুন্দর। সমুদ্র এরকমই মনে হয় বঙ্গোপসাগর বা অন্যান্য সাগরগুলোতে, যেখানে পানি থাকে নীল এবং স্বচ্ছ। যদি আপনি জাহাজের সম্মুখ ভাগে দাঁড়িয়ে থাকেন তাহলে খুব সুন্দরভাবে আপনি পুরো সাগরটি উপভোগ করতে পারবেন। কারণ সাগরের মধ্যে গেলে আপনার মনে হবে যে সাগর এবং জাহাজ, সরি সাগর এবং আকাশ একই সাথে মিশে গেছে। তো এটা হচ্ছে সবচেয়ে আকর্ষণীয় জায়গা। আপনি দেখতে পারেন যে সাগরে জাহাজের সামনে দাঁড়িয়ে একটা যুদ্ধ বিমান কীভাবে অন্যান্য শত্রুপক্ষের সাথে যুদ্ধ করে। তো এখন এটা স্বাভাবিকভাবে চলতেছে, আপনি দেখতে থাকুন, হ্যাঁ ভালো লাগবে আশা করি। হ্যাঁ, এখানে সবচেয়ে সুন্দর একটি বিষয় হচ্ছে যে বৃষ্টি আসতেছে বা বৃষ্টি হচ্ছে এরকম একটা সময়, এই সময়টাতে জাহাজগুলো সমুদ্রের ঢেউতে কীরকম হয় সমুদ্র সেটাই দেখা যাচ্ছে। মনে হচ্ছে যে ধুলছে, আমিও ধুলছি। সমুদ্রের ঢেউগুলো খুবই সুন্দর লাগতেছে, মনে হচ্ছে যেন আমি ডুবে যাচ্ছি সমুদ্রের মাঝে। এরপর আস্তে আস্তে আবার সেই অন্ধকার কাটিয়ে স্বাভাবিক হতে শুরু করলো।
আমি ভিডিওটি খুব সুন্দরভাবে যদিও করতে পারিনি, কিন্তু আমি অন্যদের ভিডিও দেখে অনুপ্রাণিত হয়েছিলাম যে আমি এখানে যাব। আর এটি হচ্ছে সেই জায়গা। আর আপনাদেরকে বলে দিই যে এই জায়গাটির নাম হচ্ছে বাংলাদেশের মিলিটারি মিউজিয়াম। যাই হোক, অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। এরপরে রয়েছে আমাদের একেবারে মাইনাস গ্রাউন্ড ফ্লোরে মাইনাস টুতে এখানে রয়েছে অনেক সুন্দর সুন্দর জায়গাগুলো। বিশেষ করে আপনি দেখতে পাবেন যে এখানে যে ওয়াটার ফ্লোগুলো, তাতে এগুলো থ্রি ডি আকারে রাখা হয়েছে। একেবারে বাস্তবের মতো মনে হবে যে আসলে এই জিনিসগুলো সত্যি সত্যি হচ্ছে, কিন্তু না। যে বিশাল অ্যাকোয়ারিয়াম, এটাতে যেভাবে থ্রি ডি আকারে ঝর্ণা বা ফ্লো ওয়াটার ফ্লোগুলো পড়ছে, সেগুলো আসলে ডিসপ্লে। আপনি দেখে বুঝতেই পারবেন না আসলে এগুলো ডিসপ্লে কিনা। এগুলো মনে হবে যে সত্যি অ্যাকোয়ারিয়ামের মতো। রূপচাঁদা মাছ। এরপরে আমরা চলে গেলাম। এখানে যাইতেও আমাদের একটু ঝামেলা পোহাইতে হয়েছে, আসলে আমরা সিঁড়িটা খুঁজে পাচ্ছিলাম না কোথায়। এরপরে হচ্ছে যে অনেকগুলো ধাপ অতিক্রম করে আমরা সেখানে চলে গেলাম। এখানে সুন্দর সুন্দর বড় বড় ডিসপ্লেতে অনেক কিছু দেখাচ্ছে। অনেক মানুষ আসলে খুবই আনন্দের সাথে দেখতে পাচ্ছে। আমার কাছে খুবই ভালো লেগেছে, হ্যাঁ, কারণ হচ্ছে বিশেষ করে ওই সময়টা খুবই সুন্দর ছিল। এত সুন্দর জিনিস ঢাকাতে রয়েছে। এই সাধারণ ন্যাচারালি ঘুরতে ঘোরার মধ্যে এটা আর্টিফিশিয়াল যদিও, তবে এখানে অনেক সুন্দর জিনিস রয়েছে যেটা দেখতে আপনি অনেক মজা পাবেন। বিশেষ করে এই যে এই জায়গাটা, হ্যাঁ, এখানে যে পরিমাণ ই রয়েছে সবাই খুব আনন্দ করতেছে। মনে হবে যে আপনি আসলে সমুদ্রের মাঝে আছেন অথবা আপনি অ্যাকোয়ারিয়ামের মাঝে আছেন। এখানে সবাই মাছ ধরে। ধন্যবাদ।